ওটস দিয়ে যে এত সুন্দর রেসিপি তৈরি করা যায় এটা দেখলেই অবাক হবেন, আর এটা দেখলে আপনাদের বানাতেও ইচ্ছে হবে। খুবই টেস্টি হয় এই রেসিপি, সাথে স্বাস্থ্যকরও এটা। তাহলে শুরু করছি আজকের রেসিপি। প্রথমে একটা পাত্রে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে ওটস। এটা ভালো করে প্রথমে একটু জল দিয়ে ধুয়ে নিতে পারেন আপনারা, আমি আর ধুচ্ছি না, এটা আমি ডিরেক্টলি সামান্য জল দিয়ে দশ মিনিট ভিজিয়ে রেখে দিচ্ছি। তো এইভাবেই কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসলাম। ওটস কিন্তু এখন ভিজে গেছে। এখন এর জলটাকে ঝরিয়ে নেব ছাঁকনির মধ্যে রেখে। তো দেখুন খুব ভালো মতো এটা ভিজে গেছে। একটু ভিজিয়ে রাখলে পেস্টটাও কিন্তু খুব সুন্দর হয়। এবার আমি ছাঁকনির মধ্যে জলটাকে ঝরিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে এখন একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি। মিক্সিং জারে এই ওটস দিয়ে একটু পেস্ট করে নেব। আজকে আমি বানাবো ওটসের dosa. খুবই মুচমুচে হয়, আর এর জন্য কিন্তু কোনো চাল ডালের প্রয়োজন হবে না। চাল ডাল ছাড়াই এত সুন্দর যে মুচমুচে oats dosa তৈরি হয়, এটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম ছোট দু টুকরো আদা, আর অল্প কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা যদি অপছন্দ হয় দেবেন না, কারি পাতা ছাড়াও এটা বানিয়ে নেওয়া যাবে। দিয়ে দিলাম ছোট এক চামচ লবণ, অল্প জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে পেস্ট করে নিতে হবে। তো স্মুথ একটা পেস্ট তৈরি করে নিলাম। পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে দিচ্ছি। এর মধ্যে আপনারা চাইলে চালের গুঁড়ো মেশাতে পারেন, আবার সুজিও মেশাতে পারেন। তবে এটা আজকে আমি শুধু ওটস দিয়েই বানাচ্ছি। মিক্সিং জারে অল্প লেগে আছে, তো অল্প একটু জল দিয়ে দিলাম। যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাও কিন্তু এর মধ্যে আপনারা ইউজ করতে পারেন, তবে আমি আলাদা করে ফ্রেশ জলই দিয়ে দিলাম, দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। আর এর মধ্যে জল মেশাবো না, ব্যাটারের কনসিস্টেন্সিটা এরকমই হবে, খুব বেশি পাতলা হবে না, একটু ঘনই হবে। এবার দোসাগুলো বানিয়ে নেব। একটা ননস্টিকের তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হলে অল্প তেল দিয়ে ব্রাশ করে নিলাম। এবার তাওয়ার টেম্পারেচারটা ঠিক থাকার জন্য অল্প একটু জল ছিটিয়ে এটাকে মুছে নিচ্ছি পরিষ্কার একটা কাপড় দিয়ে। নর্মাল যে আমরা dosa বানাই ঠিক সেইভাবে এটা বানাবো।
এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে দিচ্ছি, দিয়ে গোল করে ছড়িয়ে নিতে হবে। ওটসের এই ব্যাটারটা একটু পিছলে ভাব হয়, তাই খুব গোল করে এটা ছড়িয়ে দেওয়া যাবে না, যতটা পারা যায় একটু গোল শেপের করে নিতে হবে। তো একদিক থেকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোল করে ছড়িয়ে দিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখেছি, না হলে কিন্তু হাতার মধ্যে আটকে যাবে। আর যেদিকে ব্যাটার একটু কম পড়েছে সেদিকে আমি আরও একটু ব্যাটার দিয়ে এইভাবে একটু ভরে দিচ্ছি। তো এটাকে এখন হতে দেব যতক্ষণ না পর্যন্ত ওপরটা ড্রাই হয়ে যাচ্ছে। তো ওপরটা এখন একটু ড্রাই হয়ে গেছে, সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে হতে দেব যতক্ষণ না পর্যন্ত ক্রিস্পি হয়ে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটা যখন ব্যাটারটা দেওয়া হবে তখন কিন্তু কমিয়ে দিতে হবে, তারপর মিডিয়াম টু হাই ফ্লেমে দোসাটা তৈরি করে নিতে হবে। তো এখন দেখুন ওপরটা বেশ ড্রাই হয়ে গেছে আর বেশ মুচমুচেও হয়ে গেছে। শুধু ওটস দিয়ে বানিয়েছি বলে এই দোসাটা হতে কিন্তু নর্মাল দোসার থেকে একটু সময়টা বেশি লাগবে। এই dosa হতে আমার মোটামুটি চার মিনিট সময় লেগেছে। তো এই দোসাটা তুলে নিলাম। একইভাবে আরেকটাও বানাচ্ছি। এবার আর তেল ব্রাশ করলাম না, তাওয়া অয়েলি ছিল, তাই এক হাতার থেকে একটু বেশি করে ব্যাটার দিয়ে এক দিক থেকে এইভাবে গোল করে ছড়িয়ে দিলাম। আর যেদিকে একটু ব্যাটারটা কম মনে হচ্ছিল সেদিকে একটু দিয়ে ভরে দিলাম। যদি আপনারা পেঁয়াজ পছন্দ করেন তাহলে যখন আমি আদা আর কাঁচা লঙ্কাটা দিলাম তখন কিন্তু অল্প পেঁয়াজ দিয়ে একসাথে পেস্টটা করে নিতে পারেন। পেঁয়াজ দিয়েও কিন্তু এই oats dosa খেতে খুব ভালো লাগে। আর এখানে নর্মাল ওটসই নিয়েছি, আপনারা চাইলে মশালা ওটস দিয়েও এই dosa বানিয়ে নিতে পারেন। ওপরটা ড্রাই হয়ে যাওয়ার পর অল্প তেল দিয়ে এটাকে একটু মুচমুচে করে নিলাম। দ্বিতীয় দোসাও তৈরি হয়ে গেল। আজকে এই dosa আমি সার্ভ করছি নারকেল বাদামের চাটনির সাথে। নারকেল বাদামের চাটনি অলরেডি শেয়ার করে দিয়েছি, কেউ যদি দেখতে চান তাহলে প্লিজ একটু চেক করে নেবেন। যারা কম সময়ে হেলদি রেসিপি খেতে পছন্দ করেন তারা কিন্তু ওটস দিয়ে এরকম dosa বানিয়ে দেখতেই পারেন। এটা আপনাদের আশা করছি ভালো লাগবে। আর আমার আজকের রেসিপি যদি ভালো লাগে প্লিজ লাইক ও শেয়ার করে দেবেন। আর যারা নতুন দেখছেন আমার আজকের এই ভিডিও তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। তাহলে আজ এই পর্যন্তই, আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।